ভ্রান্ত কারণে উপবাস। আমরা নতুন চুক্তিতে উপবাসের কতগুলি শাস্ত্রসম্মত কারণকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এখন উপবাসের কতগুলি অশাস্ত্রীয় কারণে দিকেও লক্ষ্য করব। কিছু লোক এই প্রত্যাশা নিয়ে উপবাস করেন যে ঈশ্বরের কাছ থেকে তাদের প্রার্থনার উত্তর পাওয়ার সুযোগ থাকবে বেশি। কিন্তু যিশু আমাদের বলেছেন, বিশ্বাসী আমাদের প্রার্থনার উত্তর পাবার প্রাথমিক উপায় উপবাস নয়। মথিলিখিত সুসমাচার 21 অধ্যায় 22 পদ। উপবাস ঈশ্বরের বাহুকে মোচড়ানোর উপায় নয়, অথবা তুমি আমার প্রার্থনার উত্তর দাও, না হলে আমি আমৃত্যু অনশন করব। উপবাস তাকে একথা বলারও উপায় নয়। এ বাইবেলসম্মত উপবাস নয়, এ অনশন ধর্মঘট। মনে রাখবেন, বৎসেবার গর্ভে জাত তার অসুস্থ শিশু সন্তানের প্রাণ রক্ষার জন্য দাউদ কয়েকদিন উপবাস করেছিলেন, কিন্তু তবু সে মারা গিয়েছিল, কারণ ঈশ্বর দাউদকে শাসন করতে চেয়েছিলেন। উপবাস তার পরিস্থিতির কোনো রকম পরিবর্তন ঘটায়নি। দাউদ বিশ্বাসযুক্ত হৃদয়ে প্রার্থনা করছিলেন না, কারণ দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার মতো কোনো প্রতিশ্রুতি তিনি লাভ করেননি। প্রকৃতপক্ষে তিনি ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে উপবাস এবং প্রার্থনা করেছিলেন। ফলাফল থেকেই তা প্রমাণিত হয়ে গেছে। উপবাস পুনর্জীবনের পূর্ব শর্ত নয়। পুনর্জীবনের জন্য উপবাস করছে নতুন নিয়মে এমন একটিও উদাহরণ নেই। বরং প্রেরিত শিষ্যরা সুসমাচারের প্রচারের দ্বারা যিশুর আদেশ পালন করেছিলেন। কোনো নগর যদি প্রচারের পক্ষে সাড়া না দিত, তারা আবার যিশুর আদেশ পালন করে পায়ের ধুলো ঝেড়ে ফেলে সেই নগর থেকে অন্য নগরে চলে যেতেন। লূকলিখিত সুসমাচার 9 অধ্যায় 5 পদ, প্রেরিত 13 অধ্যায় 39 থেকে 51 পদ। তারা সেখান থেকে উপবাস করেননি, পুনর্জীবনের আশায় অপেক্ষা করেননি। এর সঙ্গে আমি যোগ করতে পারি, উপবাস এবং প্রার্থনার মেলবন্ধনে সুসমাচার প্রচারকদের অবশ্যই সুবিধা হয়, তাদের পুনর্জীবনের ফলপ্রসূ মাধ্যমে করে তোলে। মণ্ডলীর ইতিহাসে আমরা বহু আত্মিক দৈত্যদের কাহিনী পাঠ করি। সেই সব নরনারীর প্রার্থনা এবং উপবাসকে তাদের জীবনের অঙ্গ করে তুলেছিলেন। উপবাস মাংসকে দমন করার উপায় নয়। আহারের বাসনা যুক্তিযুক্ত এবং গালাতীয় 5 অধ্যায় 19 থেকে 21 পদে লিপিবদ্ধ মাংসের বাসনার মতো পাপপূর্ণ নয়। অন্যদিকে উপবাস আত্মসংযমের ব্যায়াম এবং একই গুণ পবিত্র আত্মার অনুসরণের ক্ষেত্রে প্রয়োজনীয়। কারো আত্মিকতা প্রমাণের উদ্দেশ্যে বা তার ঈশ্বরানুরাগের বিজ্ঞাপন দেবার জন্য উপবাস সময়ের অপব্যয় মাত্র, এ ভণ্ডামির ইঙ্গিতবাহী। এই কারণেই ফেরিসিরা উপবাস করত এবং এর জন্য যিশু তাদের অভিযুক্ত করেছিলেন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 16 পদ, এবং 23 অধ্যায় 5 পদ। কিছু মানুষ শয়তানের উপর জয়লাভের জন্য উপবাস করেন, কিন্তু তা শাস্ত্রসম্মত নয়। শাস্ত্র প্রতিশ্রুতি দেয়, আমরা যদি ঈশ্বরের বাক্যের উপর আস্থা রেখে শয়তানের প্রতিরোধ করি, শয়তান আমাদের কাছ থেকে দূরে পলায়ন করবে। যাকোব 4 অধ্যায় 7 পদ, প্রথম পিতর 5 অধ্যায় 8 থেকে 9 পদ। এক্ষেত্রে উপবাস প্রয়োজনীয় নয়। কিন্তু যিশু কি বলেন না যে কিছু অপদেবতারা একমাত্র প্রার্থনা এবং উপবাসের দ্বারা বিতাড়িত করা যেতে পারে? কোনো একজন বিশেষ ধরনের অপদেবতার কবল থেকে মুক্ত হওয়া প্রসঙ্গে এই মন্তব্যটি করা হয়েছিল। সমস্ত বিশ্বাসী শয়তানের আক্রমণের লক্ষ্যবস্তু। কোনো বিশ্বাসীর উপর শয়তানের ব্যক্তিগত আক্রমণের বিরুদ্ধে জয়লাভ প্রসঙ্গে এ মন্তব্যটি করা হয়নি। কিন্তু যিশুর মন্তব্যটি কি এই ইঙ্গিত দেয় না যে উপবাসের দ্বারা আমরা শয়তানের উপর আরও বেশি কর্তৃত্ব অর্জন করতে পারি? মনে রাখবেন, যিশু যখন শুনলেন তার শিষ্যরা কোনো এক বালককে অপদেবতার কবল থেকে মুক্ত করতে ব্যর্থ হয়েছেন তাদের বিশ্বাসের অভাবের জন্য, তিনি দুঃখ করলেন। মথি লিখিত সুসমাচার 17 অধ্যায় 17 পদ। শিষ্যরা তার কাছে ব্যর্থতার কারণ জানতে চাইলে তিনি উত্তর দিলেন, তাদের বিশ্বাসের ঘাটতির এই কারণ। পাদটীকা হিসেবে তিনি আরও একটি কথা সংযোজন করতে পারতেন, প্রার্থনা এবং উপবাস ভিন্ন আরও কিছুতেই এ জাতি বাহির হয় না। মথিলিখিত সুসমাচার 17 অধ্যায় 21 পদ। আমি বলছি ওই পদগুলি পাদটীকা হিসেবে সংযোজন করতে পারতেন, কারণ কিছু প্রমাণ রয়েছে যে ওই বিশেষ মন্তব্যটি মথির মূল সুসমাচারের নাও অন্তর্ভুক্ত হয়ে থাকতে পারে। মথির সুসমাচারের বহু মূল পাণ্ডুলিপিতে এই বিশেষ পদটির উল্লেখ নেই। এর অর্থ সম্ভবত যিশুই কখনো বলেননি যে প্রার্থনা এবং উপবাস ভিন্ন আর কিছুতেই এ জাতি বাহির হয় না। মার্কলিখিত সুসমাচারে এই ঘটনা প্রসঙ্গে যিশু বলেছেন, এই ধরনের আত্মা প্রার্থনা ছাড়া তাড়ানো যায় না। মার্ক লিখিত সুসমাচার 9 অধ্যায় 29 পদ। যিশু যদি সত্যি একথাগুলি বলতেন, তবু আমরা এই ভুল সিদ্ধান্তে গ্রহণ করতাম যে সমস্ত অপদেবতাকে সরলভাবে দূর করার জন্য উপবাস প্রয়োজন। যিশু যদি কাউকে অপদেবতার উপর কর্তৃত্ব দেন, যেমন তিনি তার 12 জন শিষ্যকে দিয়েছিলেন, মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 1 পদে লেখা রয়েছে যেটা, তাহলে সে কর্তৃক লাভ করেছে এবং উপবাস কারো কর্তৃত্বকে বৃদ্ধি করতে পারে না। অবশ্য উপবাস প্রার্থনা করার জন্য আরও সময় দিতে পারে এবং তার দ্বারা আত্মিক স্পর্শকাতরতাকে বৃদ্ধি করে হয়তো ঈশ্বর দত্ত কর্তৃত্বের প্রতি তার বিশ্বাসকে বৃদ্ধি করতে পারে। অবশ্য একথা মনে রাখবেন, যিশু যদি সত্যি সত্যি আলোচ্য মন্তব্যটি করে থাকেন, তা কেবল এক জাতির অপদেবতা সম্পর্কে উক্ত হয়েছিল।
যিশুর শিষ্যরা একবার বিশেষ জাতির অপদেবতাকে দূর করতে ব্যর্থ হলেও তারা অন্য অপদেবতাদের দূর করেছিলেন। লূকলিখিত সুসমাচার 10 অধ্যায় 17 পদ। এই সমস্তের দ্বারা বলা যেতে পারে, শয়তানের উপর আমাদের ব্যক্তিগত আক্রমণের উপর বিজয় লাভের জন্য আমাদের উপবাস প্রয়োজন নেই। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।